আজ আমি তোমাদের এমন একটা শাড়ি দেখাতে এসেছি। এই শাড়িটার নাম আগে আমি আর রিয়া মিলে ডিসকাস করছি যে কি নাম দেওয়া যায়। রিয়া একটা নাম বললো, নামটা আমি কি বলবো অনলাইনে, একদম ভিডিওতে বলবো? এটা অ্যাকচুয়ালি তোমরা দেখো আমি শাড়িটা কি নাম দেবো, মানে এটা এত নরম, মানে এই যে এটা এইভাবে এইভাবে পড়ে যাচ্ছে হাত থেকে। এই শাড়িটার নাম রিয়া দিচ্ছে ঝোলা ফোলা শাড়ি, মানে একদম মানে ঝুল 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 করে পড়ে আছে এক্স্যাক্টলি সেরকম। মানে এটা ব্রোকেট বলা ভুল হবে, ব্রোকেট কি নরম, তার থেকেও হাজার গুণে নরম একটা শাড়ি, মানে এরকম হাত থেকে ফসকে যাচ্ছে, ঠিক আছে, স্লিপি টাইপের। তো শাড়িটা ইম্পসিবল সবকটা খোলা, এক পিস আমি আর রিয়া চ্যালেঞ্জ করেছি খুলে আবার ভাঁজ করেই ছাড়বো। তো এই কারণে এই ভাই এটা খোল, আর তো শাড়িটা পরে যাচ্ছে, কিন্তু একটা খুলে দেখাচ্ছি। উফ, এই শাড়ি যদি দোকানে কোনো কাস্টমার বলে যে আমাকে একটু খুলে দেখান, কি হবে, সর্বনাশ হয়ে যাবে শাড়ি, ঠিক আছে। চলো এইদিকে, তোরটা এইদিকে। শাড়ি ভাই রে ভাই কোয়ালিটি না, শাড়িটা কিন্তু সেই কোয়ালিটি, মানে যে কেউ এই শাড়িটা পরে সারাদিন ভাববে যে আমি আর কোনো শাড়িটা খুলবোই না, ঠিক আছে। অ্যাকচুয়ালি কিন্তু এটা কোনো মোডাল নয়, ঠিক আছে, এটা কিন্তু সিল্কে যাচ্ছে, শার্টিন যেটা হয় satin quality, but too much softness. এই কালেকশনটা আমাদের শপেও রয়েছে। আমি শাড়িটা ভেবেছিলাম পরবো, বাট মানে খুবই এমার্জেন্সি ভিডিও করছি, তো মানে তোমরা বিশ্বাস করো আমি জানি না ফিল করাতে পারছি না, ক্লোজিং করে দেখাবি যে এই যে সফটনেস, এই জিনিসটা কি তোমরা মানে ফিল করতে পারছো যে আমার হাতে কি রয়েছে। শাড়িটা পুরোটাই এইরকমই দেখতে, খুব সুন্দর আনকমন একটা কালেকশন। আর কমফোর্টেবল জোন চেনো, কমফোর্টেবল জোন কাকে বলে? তো কমফোর্টেবল জোনের মধ্যে সব থেকে বেস্ট যেটা হয় না, যে মনে ওই যে সবসময় আমরা একটা ডায়লগ মারি না যে শাড়ি এমনই যে ফিল হবে না যে শাড়ি পরে রয়েছি, আজকের কালেকশনটা ঠিক মানাচ্ছে এই কথাটা। শাড়ি এমনই দিলাম যে তোমাদের ফিলই হবে না শাড়ি পরে আছি, শাড়িটার কোয়ালিটি ঠিক এমনই, ঠিক আছে। তো মানে শাড়িটা এতটা নরম, মানে এতটা নরম, আমি এটা বুঝতে পারছি না আমি এটা কিভাবে এইভাবে নিলে ভালো লাগছে। তো যাই হোক, মজা হচ্ছে। শাড়িটা খুব সুন্দর শাড়ি, এসএস নিয়ে বুকিং করবে। আমি অ্যাকচুয়ালি এটার আরো প্রিন্ট অর্ডার করেছি, কারণ এটা আমার বড্ড ভালো লেগেছে। আর দোকানেও সবাই দেখছি খুব ভালোবাসাও দিচ্ছে, মানে কাস্টমাররা যখন একবার হাতে পাচ্ছে তখন সবাই কম বেশি নিচ্ছে, ঠিক আছে। তো চলো একটা একটা করে কালার দেখাই, কারণ ইম্পসিবল এই শাড়ি খোলা। এরকমই সিল প্যাক যাবে তোমাদের কাছে, জাস্ট দেখে নাও, খুব সুন্দর, খুবই নরম। তোমরা হয়তো ফিল করতে পারছো খানিকটা যে কেমন হবে, এটা বোঝা যাচ্ছে কালারগুলো এখানে রাখলে, ঠিক আছে। চলো নেক্সট কালার। আচ্ছা এটা আছে সি গ্রিন ব্ল্যাকিশ, আর এটা পুরোটাই তোমাদের ব্ল্যাকের মধ্যে চলে আছে। কালার কম্বিনেশন জাস্ট দেখো, আবার বলে দিই প্লিজ কেউ মোডাল ভাববে না, এটা পুরোটাই কিন্তু তোমাদের একদম বাটার যে কোয়ালিটি হয় শার্টিনের মধ্যে এক্স্যাক্টলি সেই কোয়ালিটি দিচ্ছি। খুবই মানে আলাদা টাইপের, মানে আমি এরকম টাইপের শাড়ি মনে হয় না আমার দোকানে কখনো দেখেছো এই শাড়ি? আমার দোকানে আমি এরকম শাড়ি কখনো সেল করিনি, একদম মানে আলাদাই, মানে আমি আলাদা মানে যে কি আলাদা করে পরবো বুঝতে পারছি। আচ্ছা এই কালারটা কিন্তু ডিফারেন্ট আছে, ঠিক আছে। এই কালারটা, এটা কিন্তু রামা কালার, এটা সি গ্রিন ব্ল্যাকে, সেটা কিন্তু রামা কালারের মধ্যে চলে আছে। ডিজাইনটাও খুবই সুন্দর, যারা টিচার্সরা রয়েছে, যারা অফিস পারপাস শাড়ি পরতে ভালোবাসো, যারা ভাবো যে এমন একটা শাড়ি, এরকমই শাড়ি চাই যে সারাদিন পরে থাকবো, দৌড়াবো, লাফাবো, বেরোবো, ফিল আসবে না শাড়ি পরে আছি, এক্স্যাক্টলি আজকের কালেকশনটা তাদের জন্য, ঠিক আছে? কারণ আমি যে কালেকশনটা আজকে দেখালাম, আমি নিজেই কনফিউজ হয়ে আছি শাড়ি কি নাম দেবো, নিজেই বুঝতে পারছি শাড়িটা কি করে খুলে দেখাবো, তো খুলে তো দেখাতে পারলাম না, এত নরম। এইটুকু বলতে পারি হাতে গেলে সারাটা দিন মনে হবে আমি এই শাড়িটাই পরে থাকি, আরো মনে হবে আমি আরো দু তিনটে নিয়ে নিই। হ্যাঁ অবশ্যই একটা ডিজাইন তো তোমরা দু তিনটে নিতে পারবে না, তাই আমি তোমাদের জন্য আরো আরো ডিজাইন এনেছি। ততক্ষণে একটু ওয়েট করতে হবে, কারণ কালেকশনটা মাত্র ঢুকেছে, মাত্র ভিডিও করলাম, আবার স্টক ঢুকবে, পুজোতে তোমরা অ্যাভেলেবেল দোকানে পাবে। তো শাড়িটার দাম এবার বলে দিই, এত সুন্দর ঝোলা ফোলা কালেকশনের দাম যাচ্ছে শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে 699, 699 টাকা, free shipping all over India. আজকের ভিডিও আমি এফডি সমাপ্ত করি। এই ঝোলা ফোলা কালেকশন খুব তাড়াতাড়ি তোমাদের ঘরে চলে যাবে, তোমরা আনতে গেলে অবশ্যই রিভিউ দেবে। টাটা, খুব তাড়াতাড়ি হচ্ছে।